আজকে আমরা অষ্টম শ্রেণীর খপ্রাত শাখায় আমাদের জীবন জীবিকা বিষয়ের একটি প্রজেক্ট বানানোর কাজ চলছে এবং আমাদের এই ক্লাসের প্রত্যেকটি গ্রুপ তার নিজেরা প্রজেক্ট তৈরি করেছে। আমাদের প্রজেক্টের নামটি ছিল এলাকার উন্নয়ন, আমরা এলাকার সমস্যা নির্ণয় করবো এবং তার উন্নয়ন একটি প্রজেক্ট তৈরি করব। এখানে প্রায় 6-7টির মতো দল আছে, তারা প্রত্যেকে প্রত্যেকে নিজের মতো করে এলাকার সমস্যা সংগ্রহ করেছে এবং তারপরে তারা প্রজেক্টটি বানিয়েছে। তো চলুন আমরা সেটি দেখে আসি।
প্রজেক্ট পরিদর্শন করেন সরকারি ইকবালনগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ফারুকুল ইসলাম। এ সময় শিক্ষার্থীদের কথা শোনেন এবং তিনি বক্তব্য দেন।
একটা সুন্দর দেখা যাচ্ছে, বর্তমান প্রজন্ম মোবাইলে একেবারে আসক্ত। এর থেকে নিস্তার পাওয়ার জন্য যে খেলাধুলার যে ব্যবস্থা করা হয়, অন্তত খেলাধুলা করতে গেলে শারীরিক কসরত হবে, শরীর সুগঠিত হবে, আর মোবাইলের ওই খারাপ দিক থেকে তারা নিস্তার পাবে। এটা সুন্দর। আর খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি আসলেই সংকট বর্তমানে। সেখানে খাবার পানি এরকম একটা সমস্যার সমাধান করতে পারছো যে যদি মহল্লা এরকম করা হয় তাহলে ওই মহল্লায় বিভিন্ন মানুষ এখান থেকে নিতে পারে। আমি মাঝখানে করিমনগর গিয়েছিলাম, ওখানে দেখছি মাঝে মাঝে এই করেছে, হ্যাঁ, ওই যে মাঝে মাঝে প্রকল্প নিয়ে ওরা ওই বিশুদ্ধ পানির ব্যবস্থা করতেছে, কার্ড সিস্টেম করছে, বড় বড় বোতল নিয়ে আসতেছে, বোতলে পানি ভরে নিচ্ছে, ও কার্ডে আবার টাকা ওখান থেকে ভরলে পাঞ্চ হয়ে যায়, মানে যে যে পরিমাণ নেবে সেই পরিমাণ টাকা ওখান থেকে কেটে নেবে। বোধহয় লিটার 1 টাকা না কত এরকম 50 পয়সা এরকম, খুবই সুলভ। এই ধরনের অবস্থা করলে আসলে আমাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো অবশ্যই সমাধান হবে। হ্যাঁ, তোমাদের এখানে কি অবস্থা দেখি একটু, তোমরা কি করছো, তোমাদের সমস্যাগুলো কি? এবং
স্যার, আমরা হচ্ছে এখানে স্মার্ট সিটি প্রজেক্ট করছি। আমাদের এলাকায় থাকে অনেক কমপ্লেক্স থাকে, অনেক বিল্ডিংগুলো একসাথে থাকে, সেখানে আর কি জঞ্জাট থাকে। তো আমরা একটি মডেল তৈরি করেছি যেখানে একটি স্মার্ট সিটি, সেখানে সবকিছুর ব্যবস্থা রয়েছে, বিল্ডিং গুলোতে সুব্যবস্থা রয়েছে, পানি বিদ্যুতের ব্যবস্থা। এখানে বড় একটি ডাস্টবিন আছে যেটিতে আমরা ময়লা ফেলতে পারবো। বছরে ধরেন বছরে আমরা এখানে ময়লা ফেলতে পারবো, তারপরে এখানে আবার ময়লা পরিষ্কার করে আবার ফেলা যাবে। তারপরে আমরা এখানে স্কুল রেখেছি, স্কুলে এখানে আমরা একটা খোলা লাইব্রেরি রেখেছি, যখন ইচ্ছা তখন এসে পড়তে পারবে।
হুম হুম
তারপরে এখানে পার্ক রেখেছি, তারপর আমাদের এখানে হসপিটাল আছে সুচিকিৎসার জন্য।
হুম
তারপর এখানে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, যেমন মসজিদ রয়েছে, মন্দির রয়েছে এবং শপিং মল এখানে যেখানে আমরা সবকিছু পেতে পারি। তারপর একটি জিম রয়েছে যেখানে আমরা শারীরিকভাবে আমরা জিম করতে পারি। তো এই হচ্ছে আমাদের একটি স্মার্ট সিটি মডেল।
হুম হ্যাঁ, এটা এটা সুন্দর একটা মানে পরিকল্পিত নগর। পরিকল্পিত নগর বলতে আমরা যেটা বুঝি, যেখানে ময়লা আবর্জনা যত্রতত্র ফেলা হবে না, যদি দুর্গন্ধ ছড়ায় সেটাও হবে না, একটা নির্দিষ্ট জায়গায় ফেলবে বা কি হবে।
জায়গায় তারপর রোডের ট্রাফিক লাইট রয়েছে,
এবং হ্যাঁ, মানে অর্থাৎ একটা পরিকল্পিত সুন্দর নগরের যে সমস্ত বিষয়গুলো দরকার থাকা সবগুলো তোমরা এখানে রেখেছো।
পরিকল্পিত
ভবিষ্যতে যখন তোমাদের এলাকায় ওইরকম সমস্যাগুলোই হবে তখন তোমরা এই পরিকল্পনা দিয়ে তোমাদের সেই এলাকাটা উন্নত করবে।
এই কল্পনা এলাকাটা তৈরি।
ধন্যবাদ তোমাদের। ঠিক আছে।
হ্যাঁ, তোমরা কি করেছো?
ময়লা যেখানে সেখানে ময়লা ফেলা সেটা নিয়ে কথা বলেছে।
জি।
এবং এখানে দুইটা পরিবেশ, একটা হচ্ছে উন্নত আর একটা অনুন্নত।
হুম।
এবং এই উন্নত পরিবেশে হচ্ছে রোবটের দ্বারা সবকিছু পরিষ্কার করা হয়েছে এবং অনুন্নত পরিবেশে হচ্ছে এই রোবটের দ্বারা এই ময়লাগুলো পরিষ্কার করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে স্কুল, কলেজ, অফিস সবকিছু খুব ভালোভাবে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করা হয়ে গিয়েছে এবং মানুষের সচেতনতা এবং রোবটের দ্বারা আমরা বিভিন্নভাবে আমাদের পরিবেশটাকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি।
হ্যাঁ, আধুনিক প্রযুক্তির ব্যবহার করেছো তোমরা, যে বর্তমান সামনে যে দিনগুলো আছে, আমরা যে সমস্ত কাজ অতি সূক্ষ্ম কাজগুলো নিজেরা করতে পারবো না, সেগুলো রোবটের সাহায্যে আমরা করতে পারবো। এবং রোবট তার নির্দিষ্ট তাকে যে কাজগুলো সেগুলো সাধারণত মানুষের ভিতরে কোনো কাজ দিলে সে গাফিলতি করে, কাজ সময় মতো যায় না বা করে না, কিন্তু এই যন্ত্রের মাধ্যমে করালে তখন সে তার একটা নির্দিষ্ট সময় মাফিক চলবে এবং আমাদের যে শহরের যে ময়লা আবর্জনা ইত্যাদি আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা সুন্দর আবাসনের ব্যবস্থা করবে। ধন্যবাদ তোমাদের। তোমাদের এটা
দেশ সহ আরো বিভিন্ন দেশ রয়েছে যে জনসংখ্যা দেশ। তো এই সকল দেশে কিন্তু মূলত এই যানজট সমস্যাটা হয়ে থাকে। তো আমাদের যানজট নিরসনের জন্য আমরা বেশ কিছু উপায় বের করেছি, যেমন রাস্তা বড় করা, এছাড়া ট্রাফিক আইন সম্পর্কে সকলকে অবগত করা, বিভিন্ন জায়গায় ট্রাফিক লাইটের ব্যবস্থা করা, এছাড়াও বিভিন্ন জায়গায় হচ্ছে গাড়ির হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা দেওয়া যে এত সংখ্যক গাড়ি এত এই রাস্তায় চলতে পারবে এবং একটা গাড়ি কত স্পিডে চলবে সেটা। এছাড়া আরেকটা আইন সেটা হচ্ছে একটা গাড়ি যদি একটা দিক দিয়ে যায় তারা সেই দিক দিয়ে যেতে পারবে না, তারা অন্য দিক দিয়ে যেতে হবে। মানে সে যদি এই দিক দিয়ে যায় তাহলে তাকে অন্য একটা দিক দিয়ে ওই এক জায়গায় যেতে হবে। এবং এই আইনটি বিভিন্ন দেশে প্রয়োগ করা হয়, যেমন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া।
মানে ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে মানে যেখান থেকে যাবে সেখান থেকে খালি যাবে, আসবে না, আসবে আবার অন্য বিকল্প। যখন আসা যাওয়া থাকে রাস্তায় তখন এটা জ্যাম হয়, হয়ে থাকে, ট্রাফিক আইন মেনে চলা কঠিন হয়। হ্যাঁ, মেনে চলা কঠিন হয়। এটা সুন্দর। এই জন্য, হ্যাঁ, এই জন্য একটা প্রশস্ত জায়গা দরকার, পরিকল্পনা দরকার। এই পরিকল্পনা অনুযায়ী
যেমন আমাদের স্কুলের সামনে যানজট প্রায় সময় হয়ে তো এই জন্য
হ্যাঁ হয়ে থাকে। মানে কোনো নগর বা শহর বা আবাসন গড়তে গেলে তার পুরো পরিকল্পনা দরকার। পরিকল্পনা অনুযায়ী কাজ করলে আমরা সেখানে একটা সুন্দর এর ব্যবহার এবং সুন্দর ফলাফল পেতে পারি। ধন্যবাদ তোমাদের।
ছোট ছোট প্রবলেম কিভাবে বিশেষ বিশেষ সময় অনেক বড় বড় প্রবলেম হয় সেটাই দেখাতে চেয়েছি।
হ্যাঁ,
যেমন বৈদ্যুতিক তার, আমরা জানি ঘূর্ণিঝড় রিমালের কারণে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ঢাকায় 3 জন মারা গেছে।
তাই।
তো আমাদের এখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যাতে কেউ মারা না যায় সেজন্য শক্তভাবে তার রাখা, তারগুলো পেঁচিয়ে রাখা, সেই ব্যবস্থা করেছি এবং উঁচু করে রাস্তা নির্মাণ করেছি। তারপর রয়েছে গ্রিন পার্ক।
হ্যাঁ, তার কিন্তু আরেকটা প্রকল্প নেওয়া যায় হাতে, যে তারগুলো এরকম উপরে না দিয়ে মাটির ভিতর থেকে নিলে এই যে ঝড় ঝঞ্ঝা বিভিন্নভাবে যে তার পড়ে যায়, পড়ে যেয়ে মানুষ অ্যাক্সিডেন্ট করে, এই যে ঢাকায় যে অ্যাক্সিডেন্টগুলো হয়েছে, যদি এটা মাটির নিচ থেকে নেওয়া হতো এবং পুলের যে ওটা উঠতো, তাহলে কিন্তু এই অ্যাক্সিডেন্টগুলো হতো না। যতটা তারপর পড়ে থাকতো না মাটির নিচে।
সরকার, বর্তমান সরকারও বিভিন্ন শহরে এই জন্য একটা পরিকল্পনা হাতে নিয়েছে। হয়তো আমরা শীঘ্র দেখতে পারবো আমাদের এই মেগা সিটিতেও, এই খুলনা মহানগরীতেও এরকম একটা কাজ হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা এদের কাছে এটা শুনতে পেয়েছি যে তারগুলো মাটির নিচ থেকে নেওয়ার ব্যবস্থা করার একটা পরিকল্পনা হাতে নিয়েছে। হ্যাঁ, এটা তোমাদেরও এটা খুব ভালো যে আর মানে ওই যে গ্রিন পার্ক, একটা মানুষের বসবাসের জন্য ইতে মানে অর্থাৎ গাছপালার প্রয়োজন আছে। না হলে মানুষ এই যে গাছপালার যে আমাদের যে নিঃশ্বাস ছাড়ে সেটা যে গ্রহণ করে এবং তারা যে পিওর অক্সিজেন ছেড়ে আমাদেরকে এই ইট থেকে বাঁচায়, এই জন্য নগরায়নের সাথে সাথে গাছপালারও একটা ব্যবস্থা, পার্কের ব্যবস্থা করতে হবে, যেখানে ছোট ছোট ছেলেরা মেয়েরা যে সেখানে করতে পারে, এমনকি বড়রাও যে তাদের অবসর সময়টা কাটাতে পারে। ধন্যবাদ তোমাদের।
স্যার, আমি এখানে তিনটি প্রজেক্ট করেছি।
তোমরা কোনটা এই জন্য হ্যাঁ।
আমরা স্যার, এখানে এটি একটি বায়ু একটি অফিস পানি।
একটু জোরে বলো।
স্যার, এর নিচে রয়েছে একটি ট্যাঙ্কি। আমাদের ফিল্টারে যেমন বিভিন্ন পাথর থাকে যেগুলো পানি থেকে ময়লাকে শুষে নেয়, ঠিক তেমনই এখানে অনেকগুলো পাথর আছে যেগুলো ময়লাকে শুষে নেবে।
হুম
এর সঙ্গে এখানে একটি মেশিন আছে যেটা এর সঙ্গে পাইপের মাধ্যমে সংযোগ করা।
হুম
যখন আমি এটা চালাবো তখন একটি বায়ুর চাপ এর মধ্যে চলে যাবে এবং সেটি এখানে এখানে পাইপটি এর মধ্যে বিভিন্নভাবে পেঁচিয়ে আবার নিচে এপাশে নদীতে পড়েছে।
হ্যাঁ হুম
তো যখন আমরা চালাচ্ছি তখন বায়ুর চাপটা সরাসরি নদীতে গিয়ে পড়ছে, যার ফলে পানিটা উঠে আসছে।
হুম
এই যে পানিটা এভাবে উঠে আসছে এই ট্যাঙ্কিতে।
হুম জি
এবার যখন এটা পানিটা উঠে আসবে তখন আমরা 2 ঘন্টা এখানে রেখে দেবো।
হুম
এবার পানিটা বিশুদ্ধ হলে তখন আমরা আরেকটি সুইচ চাপ দিব, যার ফলে সেটি এই অফিসে চলে যাবে এবং সেখান থেকে শহরে সাপ্লাই হয়ে যাবে।
হুম
এটা আমাদের প্রজেক্ট।
অর্থাৎ বিশুদ্ধ পানির ব্যবস্থা করো, এটা সুন্দরী।
জি, মানে এলাকায় আমাদের পানির সমস্যা দেখা দিয়েছে, যার জন্য আমরা এটা করেছি।
হ্যাঁ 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 আর এটা
এটা এটা আমাদের 2 নম্বর প্রজেক্ট, যেটা হচ্ছে আমরা নাম দিয়েছি বায়োফ্লক।
হুম
আমাদের আমাদের কয়েকজনের এলাকা ঘুরে আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের অর্থনৈতিকভাবেও কিছুটা মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কিছুদিন আগে আমরা অনুভব করতে পারছিলাম যে আমাদের এলাকায় কি পরিমাণ গরমটা পড়েছিল, আমরা গরমে সবাই প্রায় অসুস্থ হয়ে গেছি। যার জন্য আমরা বায়োফ্লকটি বানিয়েছি। এখানে একটি পুকুর এবং পুকুরের উপর আমরা ভিত করে হচ্ছে হাঁস মুরগির খামারটা করতে পারি। তো এখানে আমরা যখন হাঁস মুরগিকে খেতে দেবো তখন হাঁস মুরগির যে বর্জ্য পদার্থটা আসবে সেটা পুরোটা পুকুরে এসে পড়বে এবং মাছ সেগুলোকে খেতে পারবে। তারপরে এরপরে মাছের যে পানিটা ময়লা হয়ে যাবে, মানে এই বর্জ্য পদার্থ অনেকদিন জমে যাবে, সেটা আমরা 1 থেকে 2 সপ্তাহ পর পর পরিষ্কার করতে পারি এবং এই পানিটা আমরা অন্য কোথাও না ফেলে এই গাছের গোড়ায় দিতে পারি, যার ফলে আমাদের গাছেও সার হয়ে যাচ্ছে। তো আমাদের এক্সট্রা সময় নিয়ে গাছে সার দেওয়ার জন্য পরিচর্যা করতে হচ্ছে না, মাছকেও এক্সট্রা হচ্ছে এবং আমাদের অর্থনৈতিকভাবে হাঁস মুরগি এবং মাছ বেচে আমরা কিছু আয় করতে পারার ফলে আমাদের
তোমরা তোমাদের এই পরিকল্পনার মাধ্যমে বিশুদ্ধ পানির ব্যবস্থা এবং বিশুদ্ধ বায়ু অক্সিজেন
জি।
এবং বর্তমান যে তাপ প্রবাহ চলে, ধন্যবাদ। তোমরা বড় হয়ে আমাদের এই অভিজ্ঞতাটা সমাজে কাজে লাগাবে, লাগিয়ে
আমাদের 3 নম্বর প্রজেক্ট হচ্ছে আমাদের তৈরি, হ্যাঁ, তো আমাদের
আমাদের এলাকার সমস্যা এখন যেহেতু অনেক বড় করেছে, আমাদের এলাকার বিদ্যুৎ সমস্যা কিন্তু অনেক। তো আমরা কিন্তু সকালে প্রতিনিয়ত।